বিহারের রাজনীতি অধিকাংশ সময় প্রবাহিত হয় জাতপাত এবং বর্ণের ওপর ভিত্তি করে। ক্ষমতায় আসতে গেলে এখানে কিছু সূক্ষ্ম সমীকরণ কাজ করে, যেটা প্রত্যেকটা জায়গাতে করে। আর সেই সমীকরণের অঙ্ক মেলাতে সমস্ত রাজনৈতিক দল তাদের জান প্রাণ দিয়ে লড়াই করে। কেউ আবার টোপও দেয়, আবার অনেক সময় হর্স ট্রেডিং বিষয়টাও সামনে আসে, অর্থাৎ বিধায়ক কেনাবেচা। দু হাজার পঁচিশ সালে বিহার বিধানসভা নির্বাচনে দুশো তেতাল্লিশ আসনের মধ্যে একষট্টি আসনে লড়াই করছে কংগ্রেস, কুড়িটি আসনে লড়াই করছে সিপিআইএমএল, বামেরা লড়াই করছে তিরিশটি আসনে। কিন্তু এই দলের মধ্যে কোনো নেতা বা কারো নাম উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণাই করা হয়নি। অথচ বিহারের মাত্র পনেরোটি আসনে লড়াই করা মুকেশ সাহানির নাম উপমুখ্যমন্ত্রী পদের জন্য ঘোষণা করেছে মহাজোট। কিন্তু কেন কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে মুকেশ সাহানিকে? কি রয়েছে বছর চুয়াল্লিশের এই মুকেশের মধ্যে? সিনেমার সেট মেকার থেকে কিভাবেই বা তিনি হয়ে উঠলেন রাজনীতির কিং মেকার, সেটাই আজকে জানাবো আপনাদের। মাত্র আঠেরো বা উনিশ বছর বয়সে দ্বারভাঙার সুপৌল গ্রামের বাড়ি থেকে বন্ধুর সঙ্গে পালিয়েছিলেন mukesh sahani. উদ্দেশ্য ছিল তার দিল্লি যাবেন, কিন্তু ভাগ্য মুকেশের জন্য অন্য কিছু সাজিয়ে নিয়ে অপেক্ষা করছিল। স্টেশনে পৌঁছে মুকেশ দেখেন দিল্লির ট্রেন সেখানে পৌঁছানোর আগে মুম্বাইয়ের ট্রেন দাঁড়িয়ে আছে। সাত পাঁচ না ভেবে সেই ট্রেনেই চেপে বসেন মুকেশ এবং তার বন্ধু। প্রথমে কিছুদিন মুম্বাইতে পৌঁছে তারা সেলসম্যানের চাকরি করেন। তারপর বলিউডের সিনেমার জন্য সেট তৈরির ঠিকাদারির কাজ পান মুকেশ। পরে নিজেই একটি সেট তৈরির সংস্থা খোলেন তিনি। শাহরুখের দেবদাস থেকে সলমানের বজরঙ্গি ভাইজানের সেট মুকেশের সংস্থারই তৈরি করা। যে মানুষটা রিয়েল লাইফে ফুটিয়ে তোলেন নানান আঁকিবুকি, রাজনীতির চোরা গলিতে সেই মানুষটাই দাবার আড়াই চালের ঘোড়া। হঠাৎ কেন রাজনীতিতে দাবার আড়াই চালের ঘোড়া মুকেশ? শুনুন। বিকাশশীল ইনসান পার্টির নেতা এই mukesh sahani. সাহানি মাল্লা এবং সাহানি সম্প্রদায় ও নিষাদ সম্প্রদায়কে নিয়ে তিনি নতুন স্বপ্ন দেখাচ্ছেন, যাদের নয় শতাংশ ভোট জটিল রাজনৈতিক ভারসাম্য নষ্ট করতে পারে বিহারে। বছর চুয়াল্লিশের মুকেশ কেবল ক্ষমতার জন্য আলোচনার কেন্দ্রে আসতে চান তা নয়, তিনি বিহারের জেলে ও নৌকা চালক সম্প্রদায়ের স্বীকৃতি এবং প্রতিনিধিত্বের প্রতিফলনও বটে। দু হাজার পঁচিশের বিহার বিধানসভা নির্বাচনে Nitish Kumar এর দুই দশকের সরকারকে হটিয়ে মুখ্যমন্ত্রীর মসনদ দখল করতে তেজস্বী যাদবের প্রধান বাজি এই mukesh sahani. বিহারে জাতপাতের অঙ্কে মাল্লা সম্প্রদায়ের জনসংখ্যার ভাগ মাত্র দুই দশমিক ছয় শতাংশ আর নিষাদ সম্প্রদায়ের জনসংখ্যার ভাগ নয় দশমিক ছয় শতাংশ। মুকেশের বিকাশশীল ইনসান পার্টির ভরসায় তেজস্বী যাদব, রাহুল গান্ধীরা এই ছয় দশমিক নয় শতাংশ ভোটের স্বপ্ন দেখছেন। তেজস্বী যাদবের মহাগঠবন্ধনে চোদ্দ দশমিক দুই সাত শতাংশ যাদব, সতেরো দশমিক সাত শতাংশ মুসলিম, পাঁচ দশমিক দুই ছয় শতাংশ হরিজান ভোট। আর এই নিষাদ সম্প্রদায়ের ভোট যোগ হলে জাতপাতের অঙ্কে জোটের ভোটের হার সাতচল্লিশ শতাংশের কাছে পৌঁছাতে পারে। আর সে কারণেই মুকেশকে এতটাই পাত্তা দিচ্ছেন তেজস্বীরা।
রাজনীতিতে মুকেশ মাল্লার পুত্র বা সন অফ মাল্লা হিসাবে পরিচিত, কিন্তু তার দল বিকাশশীল ইনসান পার্টি নিষাদ সম্প্রদায়ের দিকেই ঝুঁকে রয়েছে। তার দলের পনেরো জনের মধ্যে আট জনই এই নিষাদ প্রার্থী। ফলে মুকেশের আফসোস, রাজনীতিতে তিনি সন অফ মাল্লা হিসাবে পরিচিত না হয়ে সন অফ নিষাদ হিসাবে যদি পরিচিত হতেন তাহলে বেশি খুশি হতেন। নিষাদ সম্প্রদায়ে বিন্দ, বেলদার এবং কেওয়াতের মতো অনেক উপজাতি রয়েছে। অতএব নিষাদদের নয় শতাংশের মধ্যে মাল্লা এবং সাহানি জনসংখ্যাও রয়েছে। সমাজবিজ্ঞানীরা সাহানি, মাল্লা এবং মল্ল সম্প্রদায়কে একত্রে বর্ণ সংগঠন বলে অভিহিত করেন। এই সম্প্রদায় বিহারে অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণী হিসাবে বিবেচিত, যা বিহারের মোট জনসংখ্যার ছত্রিশ দশমিক শূন্য এক শতাংশ। মল্ল সম্প্রদায় বিহার জুড়ে কিছুটা জেলায় ছড়িয়ে রয়েছে। বিশেষ করে উত্তর বিহারে মল্লদের উল্লেখযোগ্য প্রভাব লক্ষ্য করা যায়। Patna থেকে উত্তরে বৈশালী, মুজাফফরপুর, দ্বারভাঙা এবং মধুবনীতে মল্ল সম্প্রদায় একটি গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক বিহারের রাজনীতির জন্য। মুকেশ জীবনে একবারও কিন্তু নির্বাচনে জয়ী হতে পারেননি, তবে বিহারের রাজনীতিতে তার উত্থান একেবারে নজর কাড়া। দু হাজার পনেরো সালে বিহার নির্বাচনে তাকে প্রথমবার বিজেপির হয়ে প্রচার করতে দেখা যায়। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে তিনি আরজেডি শিবিরে যোগ দেন, যদিও তার দল তিনটি আসনেই হেরে যায়। দু হাজার কুড়ি সালের অক্টোবরে তেজস্বী যাদবের সাংবাদিক সম্মেলন থেকে হঠাৎই বেরিয়ে এসে বিধানসভা নির্বাচনের মাত্র এক মাস আগে এনডিএতে যোগ দেন মুকেশ। বিজেপি তাদের এনডিএ কোটা থেকে মুকেশের দলকে এগারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেয়। মাত্র চারটি আসনে জয়লাভ করতে পারে মুকেশের দল, যদিও মুকেশ নিজে পরাজিত হন। দু হাজার কুড়ি সালে বিহার বিধানসভা নির্বাচনে নিজের আসন থেকে হেরে যাওয়ার পরেও বিজেপির সুপারিশে মুকেশকে Nitish Kumar সরকারের মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল। উচ্চাকাঙ্ক্ষী মুকেশ বিহারের বাইরেও কিন্তু নিজের ছাপ রাখতে চেয়েছিলেন। উত্তরপ্রদেশে তার দলের কোনো উপস্থিতি না থাকা সত্ত্বেও দু হাজার বাইশ সালে উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনে প্রায় পঞ্চাশটি আসনে প্রার্থী দিয়েছিল মুকেশের দল, যদিও সব কটা আসনে তারা হেরে যায়। অনেকে আবার বা অনেক প্রার্থীর আবার জামানত বাজেয়াপ্ত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে কটাক্ষ করার অভিযোগে কিন্তু মুখ্যমন্ত্রী Nitish Kumar দু হাজার বাইশ সালে বিহারের মন্ত্রিসভা থেকে মুকেশকে বরখাস্ত করেন। আর সেই সময় তিনি পশুপালন এবং মৎস্যমন্ত্রী ছিলেন বিহারের। এরপর কিছুটা শক্তিহীন হয়ে পড়েন মুকেশ। এহেন মুকেশের শেষ মুহূর্তে পাল্টি খাবার ইতিহাস বিস্তর রয়েছে, সেটা বললাম। দু হাজার কুড়ি সালের শুরুতে মহাজোটের অংশ ছিল মুকেশের দল বিকাশশীল ইনসান পার্টি বা ভিআইপি। আসন রফা পছন্দ না হওয়ায় শেষ মুহূর্তে তিনি যোগ দেন এনডিএতে। শেক্সপিয়ারের ম্যাকবেথ চরিত্রের কথা মনে আছে আপনাদের? ম্যাকবেথের অনিয়ন্ত্রিত এবং দুঃসাহসিক উচ্চাকাঙ্ক্ষা তাকে কিন্তু পতনের দিকে পরিচালিত করেছিল।
বিহারের রাজনীতির ক্রমবর্ধমান পরিবর্তনশীল প্রেক্ষাপট, মুকেশের উচ্চাকাঙ্ক্ষা, বিশ্বাসঘাতকতা এবং ক্ষমতার আকাঙ্ক্ষা একটি নাটকীয় চিত্রনাট্যের মতো ফুটে উঠেছে। তবে সাহানির হঠাৎ উত্থান মাল্লা সম্প্রদায়ের মানুষের মনে আশার সঞ্চার ঘটিয়েছে। তবে তার কিছু হঠকারী সিদ্ধান্ত তার রাজনৈতিক ভবিষ্যৎকে হয়তো অনিশ্চিত করে তুললেও তুলতে পারে, সেই আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে বিহার নির্বাচনে মুকেশ ঠিক কতটা কিংমেকার হতে পারেন অবশ্যই নজর থাকবে আমার। আর আপনি দেখতে থাকুন আর প্লাস নিউজ ডিজিটাল।